এত নাটক না করে কেন্দ্রীয় সরকারকে বাংলার নেতারা বলুন না যে ভারতবর্ষকে ধর্ষণ মুক্ত করতে হবে। এখানে বিজেপি থানা ঘেরাও অভিযান করছেন, প্রতিবাদ করছেন, আরজিকর ইস্যুতে তৃণমূল পথে নামছেন, বিভিন্ন দল পথে নামছেন, সিপিএম কংগ্রেস পথে নামছেন। আপনারা কেন কেন্দ্রীয় সরকারকে চেপে ধরছেন না? আপনারা সাংসদরা কেন পথে নামছেন না? কেন্দ্রীয় সরকারকে কেন বলছেন না যে ধর্ষণমুক্ত ভারতবর্ষ চাই? আপনারা যেদিন যেদিন আন্দোলন করছেন সেদিনের একটা হিসাব নিন তো, গোটা ভারতবর্ষের কোন কোন রাজ্যে প্রতিদিন কতটা করে ধর্ষণের ঘটনা ঘটছে। প্রায় দিনই ধর্ষণের ঘটনা ঘটছে, কোনো না কোনো থানায় ধর্ষণের অভিযোগ উঠছে এবং লিখিত অভিযোগের বাইরে কত যে ধর্ষণের ঘটনা ঘটে তার কোনো হিসাব কারো কাছে থাকে না। কিন্তু আপনাদের মানসিকতায় কি আছে আমি জানি না। আপনারা আদৌ ধর্ষণ মুক্ত ভারতবর্ষ চান তো? আপনারা আদৌ ধর্ষণমুক্ত বাংলা চান তো? নাকি শুধু রাজনীতি করতে চাইছেন, শুধু ভোটে জিততে চাইছেন? কি চাইছেন আমরা জানি না, কিন্তু আপনাদের মানসিকতা দেখে, আপনাদের মোটিভ দেখে আমার মনে হয়েছে আপনারা কেউ ভারতবর্ষকে ধর্ষণ মুক্ত করতে চান না, আপনারা শুধু রাজনীতি করতে চান। যদি ভারতবর্ষকে ধর্ষণ মুক্ত করতে চাইতেন তাহলে কেন কেন্দ্রীয় সরকারকে চেপে ধরছেন না? এখানকার বিজেপি নেতারা, বিজেপির সাংসদরা কেন প্রধানমন্ত্রীকে বলছেন না? এখানকার বিরোধী দল কেন প্রধানমন্ত্রীকে বলছেন না? তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কেন প্রধানমন্ত্রীকে চাপ দেওয়া হচ্ছে না? এখানকার সাংসদরা কেন পথে নামছেন না? দিল্লিতে গিয়ে বিক্ষোভ করছেন না? দিল্লিতে গিয়ে ধারাবাহিক চিঠির আদান প্রদান করছেন না? প্রধানমন্ত্রীকে চেপে ধরুন সংসদের বাইরে এবং সংসদে যে না, ভারতবর্ষে এমন একটা আইন আনতে হবে যাতে আগামী 5 বছরের মধ্যে ভারতবর্ষে আর একটাও ধর্ষণের মতো ঘটনা না ঘটে। এবং আমি বারবার বলছি, ধর্ষণের কারণ কি, উৎস কি, এই উৎসে আঘাত হানতে হবে, ধর্ষণের উৎসে আঘাত হানতে হবে। স্লোগান দেব, প্রতিবাদ করব, এগুলি চলবে, এতে জনমত তৈরি হয়, কিন্তু ধর্ষণ তো রোধ হয় না। এই যে আন্দোলনগুলি হচ্ছে আরজিকর ইস্যুতে, গ্রামগঞ্জ থেকে শহর পর্যন্ত আন্দোলন হচ্ছে, একটা জনমত তৈরি হচ্ছে, প্রতিবাদী মানসিকতা তৈরি হচ্ছে, এগুলি প্রয়োজন আছে, কিন্তু ধর্ষণ তো কমছে না, প্রতিদিন তো ধর্ষণের ঘটনা ঘটেই যাচ্ছে। এর আগেও হয়েছে, এটা তো নতুন নয়। আপনারা জানেন কামদুনি ইস্যুতে কিভাবে আন্দোলন হয়েছে, আপনারা জানেন পার্ক স্ট্রিট ইস্যুতে কিভাবে আন্দোলন হয়েছে, আপনারা জানেন দিল্লির নির্ভয়া কাণ্ডের কিভাবে প্রতিবাদ হয়েছে, আপনারা জানেন হাতরাসের ঘটনায় কিভাবে প্রতিবাদ হয়েছে। গোটা দেশ উত্তাল হয়ে গেছিল, কিন্তু সমাধান কিন্তু আসেনি। এমনকি কিছুদিন আগে মহারাষ্ট্রে দুই নাবালিকাকে ধর্ষণের ঘটনা ঘটেছে এবং তা নিয়ে গোটা মহারাষ্ট্র জুড়ে নাবালিকা ধর্ষণের প্রতিবাদে মানে বিক্ষোভ হয়েছে।
আন্দোলন হয়েছে, প্রতিবাদ হয়েছে, বিরোধীরা চেপে ধরেছে। পশ্চিমবাংলায় যেমন আন্দোলন চলছে, সেখানেও বিজেপি শাসনের বিরুদ্ধে আন্দোলন চলছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে পশ্চিমবাংলায় বিরোধীরা আন্দোলন করছে, আর বিজেপি সরকারের বিরুদ্ধে মহারাষ্ট্রে বিরোধীরা আন্দোলন করছে। অর্থাৎ বিজেপির রাজ্যেও ধর্ষণের ঘটনা ঘটছে, তৃণমূল শাসিত রাজ্যেও ধর্ষণের ঘটনা ঘটছে, আবার কংগ্রেস শাসিত রাজ্যেও ধর্ষণের ঘটনা ঘটছে, সিপিএম শাসিত রাজ্যেও ধর্ষণের ঘটনা ঘটছে। ধর্ষণ মুক্ত ভারতবর্ষ গঠন করার ব্যাপারে কোনো দল ভাবছে না। এমনকি নারীবাদী যে সমস্ত সংগঠনগুলি আছে, তারা কেন বলছে না যে ধর্ষণ মুক্ত ভারতবর্ষ চাই? অনির্দিষ্টকালের ধর্নাতে তারা কেন যাচ্ছে না? তারা কেন অহিংস পদ্ধতিতে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে একটা দীর্ঘমেয়াদী আন্দোলনে কেন যাচ্ছে না? আমি আজ পর্যন্ত বুঝতে পারছি না। আমাদের পশ্চিমবাংলায় চাকরির দাবিতে 600 দিন ধরে, 700 দিন ধরে, 1000 দিন ধরে রাস্তায় থাকে চাকরি প্রার্থীরা, চাকরি হয় না। কিন্তু ধর্ষণমুক্ত ভারতবর্ষ গড়ার দাবিতে কোনো রাজনৈতিক সংগঠন, কোনো সামাজিক সংগঠন, কোনো নারী অধিকার রক্ষার সংগঠন আজ পর্যন্ত আমি দেখলাম না যে তারা লাগাতার দিনের পর দিন আন্দোলন করছে, প্রতিবাদ করছে এবং অবস্থান বিক্ষোভে গেছে, ধর্ণা দিচ্ছে যুগের পর বছরের পর বছর। এরকম কোনো আমরা নজির দেখলাম না। এবং পার্লামেন্টে বিরোধীরা যে চেপে ধরবে এই ইস্যুতে, এটা দেখলাম না। ফলে মানসিকতা নিয়ে আমার প্রশ্ন থেকে যাচ্ছে, আদৌ আপনারা ধর্ষণমুক্ত ভারতবর্ষ গড়তে চাইছেন তো, নাকি এটাকে নিয়ে রাজনীতি করে ক্ষমতায় যেতে চাইছেন? যদি সেটা হয়, যদি অতীতের ঘটনাকে আবার সামনে নিয়ে আসা হয়, আজকের ঘটনাকে আবার আগামী 10 বছর পরে সামনে নিয়ে আসা হয়, ভারতবর্ষ কোনো দিন কিন্তু ধর্ষণমুক্ত হবে না। সর্বপ্রথম আমাদের মানসিকতার বদল আনতে হবে, দৃষ্টিভঙ্গির বদল আনতে হবে এবং সেই সঙ্গে ধর্ষণের যে উৎস, আমি আগেই বলেছি যে এ রাজ্যে, এ দেশে পতিতালয়, লক্ষ লক্ষ মহিলাকে পতিতালয়ে থাকতে হয়। এই পতিতালয় থেকে মহিলাদেরকে বের করে তাদেরকে নিজ নিজ ঘরে দিতে হবে, তাদেরকে পরিবারের কাছে ফিরিয়ে দিতে হবে এবং তাদেরকে পুনর্বাসন দিয়ে একটা কাজের ব্যবস্থা করে দিতে হবে। সরকারকে এই কাজটা করতে হবে। সরকারকে মদ মুক্ত করতে হবে গোটা ভারতবর্ষ জুড়ে। আপনি তো মদকে পছন্দ করেন না, আপনি কি পছন্দ করেন? যারা এমএলএ, এমপি, আপনার ছেলেমেয়েরা মদ খাক, এটা কি আপনারা চান? যদি না চান তাহলে আপনারা এটা রাখেন কেন? 3 নাম্বার হচ্ছে পর্নোগ্রাফি, অশ্লীল ভিডিওকে নিষিদ্ধ করতে হবে। কেন্দ্রীয় সরকার আইন আনছে না কেন? আরএসএস কি করছে তারা বলছে না কেন? বিশ্ব হিন্দু পরিষদ বলছে না কেন? বজরং দল বলছে না কেন? বিভিন্ন সামাজিক সংগঠন, সে মুসলিম সংগঠন হোক, হিন্দু সংগঠন হোক, শিখ খ্রিস্টান সংগঠন, তারা কেন জোর গলায় বলছে না যে ভারতবর্ষকে পর্নোগ্রাফি মুক্ত করতে হবে, অশ্লীল ভিডিও চলতে পারে না, এ কথা কেন বলছে না? কেন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে ভারতীয় পার্লামেন্টে আইন করে এগুলি নিষিদ্ধ করছে না? তখন আমার প্রশ্ন জেগে যাচ্ছে যে ধর্ষণ মুক্ত ভারতবর্ষ গড়তে চাইছেন নাকি ক্ষমতা যেতে চাইছেন? আন্দোলন করছেন ভালো, কিন্তু সুনির্দিষ্ট পরিকল্পনা, সুনির্দিষ্ট দাবি নিয়ে, একটা লং টার্ম পরিকল্পনা নিয়ে আপনারা আন্দোলন করুন, আমরা সমর্থন দেব, আমরা ধর্ষণমুক্ত ভারতবর্ষ চাই। কিন্তু শুধু একটা ইস্যুকে নিয়ে হাজারটা ইস্যুকে ভুলে গিয়ে ধর্ষণ ধর্ষণই চলতে থাকবে, আর একটা ইস্যুতে শুধু রাজনীতি করা হবে, এইগুলি আমাদের কাছে কেমন যেন ঠেকছে। 4 নাম্বার হচ্ছে অপসংস্কৃতি। অপসংস্কৃতিগুলিকে রোধ করতে হবে। যেখানে যেখানে নোংরামি আছে, যেখানে যেখানে অপসংস্কৃতির বন্যা চলছে, যেখানে মনে হচ্ছে যুব চরিত্র নষ্ট হচ্ছে, মূল্যবোধে আঘাত হানছে, আমাদের কনস্টিটিউশনাল স্পিরিটকে আঘাত করছে, সেগুলিকে ঠেকাতে হবে, সেগুলিকে ঠেকাতে হবে। বিনোদনের নামে কোনো অশ্লীলতা চলতে পারে না। আবার স্বাধীনতার নামে স্বেচ্ছাচারিতা চলতে পারে না। যে কোনো মানুষ যে কোনোভাবে জীবনযাপন করবে, এটা হতে পারে না। একটা বাঁধন থাকার দরকার। একটা বাঁধনের নাম পরিবার, একটা বাঁধনের নাম পৃথিবী। পৃথিবীর প্রত্যেকটা জিনিস একটা নিয়মে চলে, আমাদের শরীরটাও নিয়মে চলে। অনুরূপভাবে সমাজ বেনিয়মে চলতে পারে না, দেশ বেনিয়মে চলতে পারে না। যা কিছু ক্ষতিকর সমাজের জন্য তাই অশ্লীল, যা কিছু যুবদের জন্য ক্ষতিকর, শিশুদের জন্য ক্ষতিকর, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ক্ষতিকর, তাই অশ্লীল। এগুলিকে নিষিদ্ধ করতে হবে। শুধু এই সামান্য চারটি কাজ করে দেখুন, দেখবেন ভারতবর্ষ একেবারে ধর্ষণ মুক্ত হয়ে গেছে। আমি আশা করব বিভিন্ন সামাজিক সংগঠন যারা আছেন, বিভিন্ন রিলিজিয়াস সামাজিক সংগঠন, তারা, বিভিন্ন রাজনৈতিক সংগঠন, মানবাধিকার সংগঠন, নারী অধিকার সংগঠন, আপনাদের কাছে অনুরোধ থাকবে কেন্দ্রীয় সরকারকে এখনই সময় চেপে ধরার, ভারতবর্ষকে ধর্ষণ মুক্ত করার দাবিতে জোরালো তীব্র গণতান্ত্রিক আন্দোলন শুরু করুন গোটা ভারতবর্ষ জুড়ে। ভারতবর্ষ মাথা উঁচু করে গোটা পৃথিবীকে বলুক ভারতবর্ষ ধর্ষণ মুক্ত হয়েছে। আমরা আশা করি আজ হোক কাল হোক, এই সরকার করুক আর না করুক, এই বিরোধী দল করুক আর না করুক, আগামী জেনারেশন একদিন ঝড়ের বেগে আন্দোলন করবে এবং সেই ঝড়ে সমস্ত নোংরা আবর্জনা সব সাফ হয়ে যাবে, ভারতবর্ষ মুক্ত হবে।